কি এক শব্দে ঘুম ভেঙে গেল, যেন দরজা খোলার শব্দ। চোখ খুলে দেখি ঘর অন্ধকার। একটু অবাক লাগল। আমার অভ্যেস জানালা খুলে রাখা, কেন জানালা বন্ধ করে শুয়েছি কয়েক মুহূর্ত ভেবেই পেলাম না। তারপর হঠাৎ মনে পড়ে গেল সব কথা। অমনি ওঠার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। শরীরে এতটুকু জোর নেই, মাথার ভেতরটা শূন্য লাগছে। তেষ্টাটাও পেয়েছে, তাই ওঠা দরকার। মনে পড়ছে কোনার দিকে কুজোয় জল রেখে গেছে দরবেশ সাহেব, বলে গেছে অসুবিধা হলে ডাকবেন। পাশের ঘরে আছি, কিন্তু ডাকতে গিয়ে টের পেলাম গলায় আওয়াজ বেরোচ্ছে না। কেন যে সেই অলক্ষণে বাসাটায় চেপেছিলাম। অত ভিড়ের বাসে চাপার অভ্যাস নেই, পারি না। ইচ্ছে করলে বন্ধুর বাড়িতে রাতটা আরামে কাটিয়ে আসতে পারতাম। ভোরের বাসটা নাকি খালি যায়, অথচ কি এক ভুতুরে জেদ আমাকে পেয়ে বসেছিল। সন্ধ্যার দিকে আগা পাশতলা লোকের ঠাসা বাসটা এসে দাঁড়াতেই নির্বোধের মতো গুঁতো মেরে ঢুকে গেলাম। পাদানিতে অনেকগুলো পায়ের উপর পা রেখেছিলাম, ওরা আপত্তিও করেছিল। বাসটা স্টার্ট দিয়ে খুব জোরে চলতে শুরু করল। প্রায় মাইলটাক ঝগড়াঝাটি চলতে থাকলো গেও লোকগুলোর সঙ্গে। তারপর কে যেন আমাকে হ্যাঁচকা টানে চলন্ত বাস থেকে টেনে নামালো। অর্থাৎ আমি ছিটকে পড়ে গেলাম। ভাগ্যিস পিচের ওপর পড়িনি, রাস্তার ধারে পুরো ঘাসের উপর পড়ে সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। যখন জ্ঞান হলো টের পেয়েছিলাম সামনে কেউ দাঁড়িয়ে আছে। তার হাতে অদ্ভুত এক চোখা একটা লণ্ঠন। লণ্ঠনটার আলোর রং নীল। এমন নীল কাচে ঢাকা লণ্ঠন নিয়ে মানুষ ঘোরাঘুরি করে কম্পিনকালেও দেখিনি। আলোর পেছনে আবছা দেখতে পাচ্ছিলাম লোকটাকে, দৈত্যর মতো প্রকাণ্ড। সে আলোটা আমার পাশে রেখে গম্ভীর গলায় বলেছিল, কে আপনি? এভাবে রাস্তার ধারে শুয়ে আছেন কেন? নেশা করেছিলেন বুঝি? অত কষ্টের মধ্যে হাসি পেয়েছিল। মাতাল নই, বাস থেকে পড়ে গেছি। তারপর কি হয়েছে জানি না। সে কি, লোকটা আমার পাশে ঝুঁকে এসেছিল। তারপর লণ্ঠনটা তুলে পা থেকে মাথা অবধি দেখে নিয়ে বললেন, জখম হয়নি তো? বুঝতে পারছি না। রক্তটক্ত দেখতে পেলেন কি? না, তবে হাড়ে আঘাত লাগতেও পারে। টের পাচ্ছেন কি? কে জানে। ওঠার চেষ্টা করুন তাহলে। কাছে আমার ডেরা। এখন যেমন শরীরের অবস্থা তখনও ঠিক তেমনই ছিল। লোকটা শেষে আমাকে দুহাতে শূন্যে উঠিয়েছিল। তারপর ফের জ্ঞান হারিয়েছিলাম। দ্বিতীয়বার জ্ঞান ফিরে দেখলাম এই ঘরে শুয়ে আছি, খাটিয়ায় বিছানার উপর। সেই নীল আলোর লণ্ঠনটা নেই। ঘরের মেঝে একটা হারিকেন রয়েছে।
আর আমার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে আলখাল্লাধারী নীল লম্বা চওড়া এক দরবেশ। কালো আলখাল্লা, গলায় লাল নীল পাথরের মালা, কাঁচা পাকা চুল এবং দাড়ি, খাড়া নাক, লালচে টানা টানা চোখ। তার হাতে একটা গ্লাস। আমাকে চোখ খুলতে দেখে বলেছিল, শরবতটা খেয়ে নিন। কই, হাঁ করুন, খাইয়ে দিচ্ছি। একটু ঝাঁঝালো সুগন্ধে সে শরবত কয়েক ঢোক গেলামাত্র আমার শরীরে যেন বিদ্যুৎ খেলা শুরু হয়েছিল। ভয় পাওয়া গলায় বলেছিলাম, এ কিসের শরবত? দরবেশ হেসেছিল, ভয় পাবেন না, বিষ নয়, খুব উপকারী দাওয়াই আছে ওতে, এক্ষুনি সুস্থ হয়ে উঠবেন। একেবারে সুস্থ হতে না পারলেও উঠে বসার শক্তি ফিরে পেয়েছিলাম। তারপর ওর সঙ্গে কিছুক্ষণ কথাবার্তা হয়েছিল। জানতে পেরেছিলাম বিশাল মাঠের মধ্যে এক দিঘির ধারে নির্জন দরগায় আমি আশ্রয় পেয়েছি। এর নাম মোতি বিবির দরগা। এক তপস্বিনীর কবর আছে এখানে। তার উপর একটা পাথরের ঘর আছে। সেই ঘরে দরবেশ থাকে, পিদিম জ্বালে, আগরবাতি পোড়ায়, সাধনা টাধনা কিসব করে। এই ঘরটা পরে ইট দিয়ে বানানো হয়েছিল। ভক্ত বা দৈবাত বিপদে পড়ে কেউ এলে তাকে এই ঘরে থাকতে দেওয়া হয়। কিছুক্ষণ পর দরবেশ আমাকে খান দুই মোটা রুটি এবং খানিকটা গুড় দিয়ে গিয়েছিল। বলেছিল, মেহরবানি করে এই দিয়ে খিদে মিটিয়ে নিন, আমি ফকির, বুঝতেই পারছেন। এই যথেষ্ট, তবে খিদে আমার বিশেষ নেই। আপনি এগুলো? দরবেশ আপত্তি করছিল। না না, আপনার কিছু খাওয়ার দরকার, খেলে গায়ে জোর হবে। আল্লাহর দয়ায় আপনি বেঁচে গেছেন। ওভাবে চলন্ত বাস থেকে পড়লে মানুষ বাঁচে না, যদি বা বাঁচে হাড়গোড় আস্ত থাকে না। আমার হাড়গোড় আস্ত আছে তা ঠিক, কিন্তু শরীর এত দুর্বল হয়ে গেছে কেন বুঝতে পারছি না। দরবেশের প্রতি কৃতজ্ঞতা দেখাতেই রুটি টুকরো ছিঁড়ে মুখে পুরেছিলাম। ফের সে শব্দ হলো, খুব পুরনো জং ধরা লোহার কপাট খোলার মতো শব্দ, কিন্তু কিছুটা চাপা। ঘুরঘুরটি অন্ধকার ঘর। অন্তত তেষ্টা মেটানোর জন্যে যথাশক্তি চেষ্টা করলাম উঠে বসতে। তারপর মনে পড়ল পাঞ্জাবির পকেটে দিয়াশলাই আর সিগারেটের প্যাকেটটা আছে, সিগারেটও আছে। পাঞ্জাবিটা মাথার কাছে রেখেছিলেন। অতি কষ্টে হাত বাড়িয়ে দিয়াশলাই আর প্যাকেটটা বের করলাম। দিয়াশলাই জেলে কুজোর কাছে গেলাম। মাথা ঘুরছে, প্রতি মুহূর্তে মনে হচ্ছে আবার জ্ঞান হারাব। কুজোর মুখে গ্লাস আছে।
দেশলায় কাঠিটা নিভে গেল। আন্দাজ করে জল ঢেলে চোচো করে গিলে ফেললাম। তারপর খাটিয়ে ফিরে এসে সিগারেট ধরালাম। তৃতীয়বার দরজা খোলার মতো বিশ্রী চাপা শব্দটা শোনা গেল। তারপর মনে হলো বাইরে এইমাত্র যেন ঝড় এসে পড়েছে। শনশন শোষ আওয়াজ বাড়তে থাকল। ছোট্ট দুটো জানালা আছে দুদিকে। একটা জানালা আচমকা খুলে গেল। ঘরে হু হু করে ঢুকে পড়ল ঝড়টা। কষ্ট করে উঠতেই হলো। জানালাটা বন্ধ করার জন্য উঠে দাঁড়াবার চেষ্টা করলাম। কিছুক্ষণ চেষ্টার পর দেয়াল ধরে উঠে দাঁড়াতে পারলাম, কিন্তু জানালাটা কিছুতেই আটকানো যাচ্ছে না। ঘরের ভেতর খড়কুটো ধুলোবালি ঢুকে পড়েছে ঝড়ের সঙ্গে। বাইরের ঘরে ঘন কালো অন্ধকারে কি এক প্রাণী যেন হুলস্থুল বাঁধিয়েছে। তারপর বিদ্যুৎ ঝিলিক দিতে থাকল। বাজ পড়ল কাছাকাছি কোথাও। তখন ভাঙা গলায় ডাকার চেষ্টা করলাম, দরবেশ সাহেব, দরবেশ সাহেব। কোনো সাড়া এলো না। দরজা অনুমান করে পা বাড়ালাম। দরজাটা খুঁজে পাওয়ার পর যেই ছিটকিনি খুলতে গেছি, কানে এলো চেরা গলায় সুর ধরে কেউ গান করছে বাইরে। এই দুর্যোগের রাতে নির্জন দরগায় দরবেশের হঠাৎ গান করার ইচ্ছে কেন জানি না। দরজা খোলার সঙ্গে সঙ্গে ঝড় যেন হাত বাড়িয়ে আমাকে টেনে নিল। বারান্দায় ছিটকে পড়লাম। দাঁতে দাঁত চেপে মনে মনে বললাম, আমার জ্ঞান হারালে চলবে না, মাথা ঠিক রাখতেই হবে। বারান্দার সামনে বিদ্যুতের আলোয় হঠাৎ ছোট্ট একটা উঠোন আর ইদারা চোখে পড়েছিল। দরবেশের ঘরের দিকে দেয়াল ধরে এগোতে গিয়ে হঠাৎ চোখে পড়ল বিদ্যুতের আলোয় মুহূর্তের জন্যে একটা সাদা ঝলসানো মূর্তি, এবং মূর্তিটা স্ত্রীলোকের, তাতে ভুল নেই, ইদারার ধারে দাঁড়িয়ে আছে। সঙ্গে সঙ্গে ভয় পাওয়া গলায় চেঁচিয়ে বললাম, কে কে ওখানে? ফের বিদ্যুৎ ঝিলিক দিল। ফের দেখতে পেলাম মূর্তিটা, কিন্তু এবার সে ইদারার দিকে ঝুঁকে রয়েছে। ভূতে বিশ্বাস নেই, কিন্তু ভয়ঙ্কর রাতে নির্জন দরগায় সেই বিশ্বাসের ভিত্তিটা নড়বড়ে হতে বাধ্য। ওদিকে সেই চেরা গলায় গানটা সামনে শোনা যাচ্ছে। আমি মরিয়া হয়ে ফের দরবেশকে ডাকলাম। তারপর দরবেশের ঘরের দরজার জোরে ধাক্কা দিলাম। দরজা খুলে গেল। ভিতরে পিদিম জ্বলছে, কালো একটা বেদির শিউরে। দরবেশ নেই। এদিকটা ঝড়ের উল্টো দিকে, তাই ঘরে ঝড়টা ঢুকছে না। ইদারার ধারে মেয়েটিকে ভূত ধরে নিয়েই আমি আক্রান্ত প্রাণীর মতো ঘরে ঢুকে পড়লাম এবং কাঁপতে কাঁপতে দরজা বন্ধ করে দিলাম। হ্যাঁ, বেদিটাই কবর এবং সম্ভবত কোষ্ঠী পাথরে তৈরি। ফার্সিতে কিসব লেখা আছে, কিন্তু পরক্ষণে চমকে উঠলাম। বেদির ওপাশে তিনটা মরার মাথা রয়েছে। আবছা আলোয় মাথাগুলো বিকট দেখাচ্ছে। আরও ভয় পেলাম। এমন সময় বাইরে সেই গানটা থেমে গেল এবং মনে হলো প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। বেদি থেকে একটু তফাতে কম্বলের আসন পাতা ছিল, সেখানে গিয়ে বসে পড়লাম। তারপর আশ্চর্য, বন্ধ করে রাখা দরজাটা হঠাৎ মচমচ করে উঠল, তারপর খুলে গেল। সঙ্গে সঙ্গে বেদির পিদিমটা নিভে গেল। দরজার সামনে সেই নীল একচোখা লণ্ঠন হাতে দরবেশ দাঁড়িয়ে আছে। সে আলোটা ঘরের ভেতর ঘুরিয়ে নিঃশব্দে কিছু দেখে নিল, তারপর বেদির দিকে ঘুরিয়ে রাখল। দরবেশ আমাকে লক্ষ্য করল না। তার সিলুট মূর্তি ক্রমশ স্পষ্ট হয়ে উঠছে। এতক্ষণে তার মুখের দিকে তাকিয়ে দারুণ চমকে উঠলাম। এ কি কোনো জীবিত মানুষের মুখ হতে পারে? দৃষ্টি কেমন অদ্ভুত, নিষ্পলক, শূন্য। হাঁটু ভাঁজ করে পুতুলের মতো বসে পড়ল সে কবরের সামনে। তেমনই মৃতের চোখে তাকিয়ে বসে রইল। বাইরে বৃষ্টির শব্দ, ঝড়ের শব্দ, বজ্রপাতের ভয়ঙ্কর শব্দ। মনে হচ্ছে পৃথিবীর শেষ মুহূর্তটি আসন্ন। এদিকে বেদির মতো কবরের ওপর লম্বাটে নীল আলো থেকে ক্রমশ ধূপের ধোয়ার মতো ধূসর বা নীল কি আবছায়া ঘনিয়ে উঠছে। তারপর নাকে তীব্র হয়ে ঝাপটা দিল একটা কড়া সুগন্ধ। সুগন্ধটা অসহ্য লাগছিল, চেতনা অবশ করে দিচ্ছিল। আতঙ্কে কাঠ হয়ে দেখলাম ইদারার ধারে সেই মেয়েটি যেন শূন্যে ভেসে এলো এবং ধোয়ার মতো দরবেশকে ভেদ করে এগিয়ে বেদির ওপর স্থির হয়ে দাঁড়াল। নীলাভ শরীর তার, হয়তো নীল আলোটাই এর কারণ হতে পারে। সে সুন্দর নাকি কুৎসিত না সাধারণ বুঝতে পারছি না। হয়তো সেই বোধ হারিয়ে ফেলেছি, কিন্তু সে একেবারে নগ্ন। আমার তন্ময়তা ভেঙে গেল। দরবেশ ফের চেরা গলায় গান গেয়ে উঠল, কিন্তু এবার সুরটা অনেকটা মিঠে এবং চাপা। ঘুম ঘুম আচ্ছন্নতায় দুর্বোধ্য কি এক গান গাইছে সে। সুরটাও অপরিচিত, একটু একঘেয়েও। কিছুক্ষণ পরে নগ্ন নারী মূর্তিটি বেদির ওপর দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ আমার দিকে তাকালো এবং তার চমকও টের পেলাম। সে অস্পষ্ট স্বরে একেবারে মানুষের গলায় আমার দিকে আঙুল তুলে বলে উঠল, ওকে। সঙ্গে সঙ্গে দরবেশ ঘুরল আমার দিকে, প্রচণ্ড গর্জন করে বলল, বেরিয়ে যান, বেরিয়ে যান বলছি। কেন এই ঘরে ঢুকেছেন আপনি?
নীল আলোটা নিভে গেল। ঘুরঘুরটি অন্ধকার এখন। বাইরে ঝড় বৃষ্টি সামনে চলছে। অন্ধকারে একটা হাত এসে আমার কাঁধে খামচে ধরল। তারপর দরবেশ আমাকে টেনে উঠালো এবং একটা থাপ্পড়ও মারল গালে। ব্যাপারটা অপমানজনক, কিন্তু বাধা দেবার বা প্রতিবাদের ক্ষমতাও ছিল না এতটুকু। অসহায়ভাবে তার হ্যাঁচকা টানে কতটা শূন্যে ভেসে চললাম। সেই দৈত্যের হাতে আমি নেহাত বামন। ভেবেছিলাম আমাকে ঝড় বৃষ্টির মধ্যে বের করে দেবে, কিন্তু তেমন কিছু করল না। পাশের সেই ঘরে নিয়ে গিয়ে বিছানায় ফেলে দিল। তারপর ধমক দিয়ে বলল, খবরদার, আর বেরোবার চেষ্টা করবেন না, তাহলে আপনাকে বাঁচাতে পারবো না, হুঁশিয়ার। সে বাইরে থেকে দরজা আটকে দিল। আমি ভাবতে থাকলাম, ব্যাপারটা কি স্বপ্নে ঘটছে, নাকি সেই উগ্র আরক মেশানো শরবতের নেশায় যত সব উদ্ভট কাণ্ড দেখতে পাচ্ছি। কিন্তু না তো, আমি সজ্ঞান পুরোপুরি। যদিও শরীরে প্রচণ্ড দুর্বলতার দরুন মাথাটা ঝিমঝিম করছে। দিয়াশলাই আর সিগারেটের প্যাকেট বিছানা রেখেছিলাম। খুঁজে নিয়ে প্রথম লণ্ঠনটা জ্বালালাম, তারপর সেই জানালাটা বন্ধ করে দিলাম। ঘরের মেঝেতে যথেষ্ট বৃষ্টির ছাট এসে পড়েছে ততক্ষণে। বিছানার একটা পাশ ভিজে গেছে। সিগারেট টানতে টানতে সেই দৃশ্যটা আগাগোড়া ভাবতে থাকলাম ফের। যা দেখলাম তা বাস্তব নাকি অবাস্তব? সত্যি দেখেছি নাকি স্নায়ুর বিকার? শেষে কোনো সিদ্ধান্তে পৌঁছাতে না পেরে লণ্ঠনটা নিভিয়ে শুয়ে পড়লাম। বাইরে তখন ঝড় বৃষ্টির জোরালো ভাবটা অনেক কমেছে, শীত বোধ হচ্ছে। পাঞ্জাবিটা পরে ধুতির কোচটাও খুলে গায়ে জড়িয়ে শুয়ে পড়লাম। একটু পরে ঘুমে চোখে পাতা জড়িয়ে এলো। কতক্ষণ ঘুমিয়েছিলাম জানি না। ফের কি এক শব্দে ঘুম ভেঙে গেল। এবারকার শব্দটা দরজা খোলার মতো নয়। কেউ কি আর্তনাদ করল কোথাও? ঘুম ভাঙার পর কয়েক সেকেন্ড তার জের ছিল। দৃঢ় বিশ্বাস হল একটা প্রচণ্ড আর্তনাদই শুনেছি। দরবেশকে ডাকা বৃথা। তাছাড়া লোকটার অমন ভুতুরে ব্যাপার স্যাপার এবং আমার প্রতি আচরণ মন বিষিয়ে গেল। কান পেতে রইলাম, আর কোনো আর্তনাদ নয়, কিন্তু কে যেন চাপা গলায় কাঁদছে বাইরে। বৃষ্টি পড়ার শব্দ হচ্ছে, নিশ্চয়ই কাছাকাছি কোথাও বড় গাছ আছে, তার বাধা থেকে জল ঝরছে। ঝড়টা থেমেছে। বদ্ধ ঘরে দম আটকে আসছিল। লণ্ঠনটা নিভিয়ে দিতে হয়েছিল বাধ্য হয়ে, ঘরে বিষাক্ত গ্যাস জমার ভয়ে। এবার উঠে গিয়ে জানালাটা খুলে দিলাম। বৃষ্টি টিপটিপ করে পড়ছে। দূর দিগন্তে বিদ্যুৎ ঝিলিক দিচ্ছে, কিন্তু মেঘ ডাকছে না। লণ্ঠনটা আর জ্বালালাম না। কান্নার শব্দ সামনে শোনা যাচ্ছিল। পা টিপে টিপে এগিয়ে সাবধানে নিঃশব্দে দরজা খুললাম। তারপর বারান্দায় গেলাম।
তেমনি অন্ধকার হয়ে আছে বারান্দা। কান্নার শব্দটা কবরের ঘর থেকে আসছে। নিঃশব্দে ও ঘরের দরজায় উকি দিলাম। সেই নীলাভ আলোটা তেমনই লম্বাটে হয়ে বেদির ওপর পড়ে আছে। তারপর যা দেখলাম, আতঙ্কে কাঠ হয়ে গেলাম। এত ভয়ঙ্কর দৃশ্য কখনো দেখিনি। বেদির ওপর মাথা রেখে দরবেশ চিত হয়ে দুহাত ছড়িয়ে শুয়ে আছে এবং তার গলাটা জবাই করা। চাপ চাপ টাটকা রক্ত ছড়িয়ে পড়ছে। চোখ দুটো তেমনই নিষ্পলক। সেই মেয়েটির সিলুট নগ্নমূর্তি বেদির পাশে বসে এবং সে দুহাতে মুখ ঢেকে ফুপিয়ে কাঁদছে। তার কালো একরাশ চুল সামনের দিকে ছড়িয়ে রয়েছে। সে হাঁটু ভাঁজ করে একটু ঝুঁকে বসে বিলাপ করছে। কয়েক মুহূর্ত হতবাক হয়ে দাঁড়িয়ে থাকলাম। মাথা ঘুরতে থাকল। যা দেখতে পাচ্ছি তা কি স্বপ্নে নাকি বাস্তবে? কি করা উচিত ভেবে পেলাম না। আতঙ্কে কাঠ হয়ে তাকিয়ে থাকলাম। তারপর কি একটা আমার পাশ কাটিয়ে ঘরে ঢুকল। একটা প্রকাণ্ড কালো বেড়াল। বিড়ালটা নিঃশব্দে এগিয়ে বেদির ওপর উঠল এবং দরবেশের মুখ চাটল। তারপর সে জিভ বাড়িয়ে দিল। আতঙ্ক বেড়ে গেল যখন দেখলাম সে দরবেশের গলায় কাটা জায়গাটা থেকে রক্ত চেটে খাচ্ছে। বিড়ালটা নিঃশব্দে এগিয়ে বেদির উপর উঠল এবং দরবেশের মুখ চাটল। তারপর সে জিভ বাড়িয়ে দিল। আতঙ্ক বেড়ে গেল যখন দেখলাম সে দরবেশের গলার কাটা জায়গাটা থেকে রক্ত চেটে খাচ্ছে। বেড়ালটা ঢোকার সঙ্গে সঙ্গে মেয়েটির কান্না থামিয়েছিল। সে মুখ তুলে বেড়ালটাকে দেখতে থাকল। বেড়ালটা রক্ত চাটতে চাটতে ভয়ঙ্কর মুখ তুলে যেন আমাকেই লক্ষ্য করছিল মাঝে মাঝে। এর ফলে স্নায়ুর উপর বারবার আঘাত আসছিল। অসহ্য লাগায় একটু সরে গেলাম। এই সময় ডাইনে ঘুরে আরেক বিচিত্র দৃশ্য দেখলাম। অন্ধকারে একটু দূরে তিনটে আলো আসছিল। হঠাৎ তিনটে আলো মিলেমিশে একটা হয়ে গেল এবং প্রকাণ্ড আলোটা হলুদ বলের মতো ভাসতে ভাসতে এসে স্থির হলো। তারপর আলোটা বুদবুদের মতো অনেকগুলো ভাগে ভাগ হয়ে গেল। এদিকে আসছে দেখে আমি দ্রুত পাশের ঘরে গিয়ে ঢুকলাম এবং দরজা নিঃশব্দে ভেজিয়ে কপাটের ফাঁকে চোখ রাখলাম। আলোগুলো বুদবুদের ঝাঁকের মতো এবং এত চঞ্চল যে গোনা যাচ্ছে না। অনুমান করলাম এক ডজনের কম নয়। আলোগুলোর কিন্তু একটু ছটা নেই, অর্থাৎ কোনো কিছুকে আলোকিত করছে না। আলোগুলো নাচতে নাচতে এসে বারান্দায় উঠল এবং কবরের ঘরে ঢুকল, তা ঠিক। তারপর ও ঘরে চাপা গলায় কারা কথা বলছে শুনলাম। কয়েক মিনিট পরে দেখি মেয়েটি সে নীল লণ্ঠন নিয়ে বেরুল। আবছা দেখা যাচ্ছিল। তার পরনে এখন শাড়ি রয়েছে। তার পেছনে অনেকগুলো সিলুট মূর্তি যেন শূন্যে হেঁটে যাচ্ছে। বিড়ালটাকে দেখতে পেলাম না। ওরা অন্ধকারে কোথায় অদৃশ্য হয়ে গেল। তখন লণ্ঠনটা জেলে নিয়ে বেরিয়ে এলাম।
কবরের ঘরে দরজা খোলা। আলো তুলে ধরে দেখি দরবেশের জবাই করা শরীরটা তেমনই পড়ে আছে এবং গলার ফাঁকটা পরিষ্কার দেখা যাচ্ছে। এক ফোঁটা রক্ত নেই। বিড়ালটা সব চেটেপুটে খেয়ে ফেলেছে। ঘরের ভেতর লণ্ঠনটা ঢোকাতেই কালো বিড়ালটা কোনার দিকে বসে আছে দেখতে পেলাম। সে নীল উজ্জ্বল চোখে তাকালো, মুখে রক্ত লেগে আছে। তারপর সে দ্রুত আমার পাশ দিয়ে বেরিয়ে গেল। বেদির কাছে গিয়ে দরবেশের গায়ে হাত রাখলাম। আলখাল্লাটা ভিজে রয়েছে, নাড়িতে স্পন্দন নেই, বরফের মতো হিমশীতল। হঠাৎ সেই সময় চোখ গেল সেই তিনটে মরার মাথার দিকে। তিনটে মুন্ডু নড়তে শুরু করেছে। নড়তে নড়তে বলের মতো তারা আমার দিকে গড়িয়ে আসতে থাকল। আর সহ্য করতে পারলাম না। লণ্ঠনটা তাদের উপর ছুঁড়ে মারলাম। কাচ ভেঙে গেল, তেল ছড়িয়ে আগুন ধরে গেল। তার মধ্যে মুন্ডু তিনটে নাচতে থাকল। এক লাফে আমি বারান্দায় পৌঁছলাম। তারপর অন্ধকারে কিভাবে যে এগুলাম বলার নয়। আছাড় খেলাম কতবার। কাদার জলে জামা কাপড় আর শরীর যাচ্ছে তাই মাখামাখি হলো। কিছুটা এগিয়ে আবছা ধূসর আলোয় ভরা মাঠে পৌঁছালাম। বৃষ্টি থেমেছে। আকাশের পশ্চিম দক্ষিণ কোণে একটু করভাঙা চাঁদ বেরিয়ে এসেছে। সামনে পিচের পথটা দেখা যাচ্ছিল। সেখানে গিয়ে ঘুরে দাঁড়ালাম। দরগার এদিকে বিশাল পাহাড়ের মতো দেখাচ্ছে, কালো হয়ে আছে। বুঝলাম জায়গাটা ঘন জঙ্গলে ভরা। রাস্তায় পৌঁছে সাহস বেড়ে গেল। হাঁটতে থাকলাম। শরীরে সেই দুর্বলতা নেই। দূরে একটা আলো দেখা যাচ্ছিল। মনে পড়ল ওধারে সেই ছোট্ট চটি, যেখান থেকে বাসে চেপেছিলাম কাল সন্ধ্যায়। আলোটা লক্ষ্য করে চলতে থাকলাম। লোহাগড়া ব্লকে নিশীথ, আমার বন্ধু নিশীথ রায় চৌধুরী, কৃষি অফিসার, ভোরবেলা আমাকে জল কাদামাখা ভুতুরে চেহারায় দেখে ভীষণ অবাক হয়েছিল। সংক্ষেপে তাকে মোটামুটি সবটাই বললাম। সে কিছুক্ষণ নিষ্পলক চোখে আমার দিকে তাকিয়ে থাকার পর বলল, ঠিক আছে, আগে বাথরুমে ঢোক। আমার বউ বড্ড ঘুম কাতুরে, বেলা করে ওঠে, তোকে এই অবস্থায় দেখলে হুলস্থুল ঘটাবে। কাপড় চোপড় ছেড়ে স্নান করে এবং নিশীথের পাজামা পাঞ্জাবি পরে আরামে বসলাম। ততক্ষণে সূর্য উঠেছে। নিশীথ চা করে আনল। চা খেতে খেতে বললাম, এতক্ষণে কোমরে ব্যথা করছে একটু একটু। নিশীথ বলল, ফিরে গিয়ে এক্স রে করাস, কিন্তু কথা হচ্ছে ঝড় জলের সময় মতিবিবির দরগায় নিশ্চয়ই তুই ভীষণ রকমের দুঃস্বপ্ন দেখেছিস, তাছাড়া এর কোনো ব্যাখ্যা হয় না, অসম্ভব। দরবেশের ডেড বডিটা নিশ্চয়ই এখনও আছে, বরং পুলিশে খবর দেওয়া যাক। নিশীথ হাসল।
কি বলছিস, ওখানে কেউ থাকে না, সেরকম কোনো ঘরটরই নেই। তবে একটা কবর আছে বটে, এবং সেটা কোষ্ঠী পাথরের তৈরি। তুই বাস থেকে পড়ে অজ্ঞান হয়ে গিয়েছিলি তা ঠিক, জ্ঞান ফেরার পর নিশ্চয়ই ঝড়ের সময় আশ্রয় নিতে দরগায় ঢুকেছিলি। তারপর আঘাত পাওয়ার রিয়াকশনে জ্বর টর এসে গিয়েছিল। তারপর লম্বা চওড়া একটা দুঃস্বপ্ন দেখেছিস। রেগে গিয়ে বললাম, ঘর নেই তো ঝড় বৃষ্টিতে কোথায় ছিলাম? নিশীথ বলল, নিশ্চয়ই দরগার বটতলায় গিয়ে ফের অজ্ঞান হয়ে পড়েছিলি। অসম্ভব, এক্ষুনি আয় আমার সঙ্গে, স্বপ্ন হতেই পারে না, আমার ব্যাগ ট্যাগ সব ওখানে আছে। নিশীথ একটু হেসে বলল, ঠিক আছে, তোর ভুলটা ভাঙানো দরকার। একটু পরে ব্লকের জিপটা নিয়ে বরং বেরোব। মুর্শিদাবাদ সাঁওতাল পরগনা সীমান্তের এই দরগার নাম লোহাগড়া বরবরি রোড। বরবরিতে রেল স্টেশন আছে, সেখান থেকে আমার বাড়ি পৌঁছানোর অসুবিধা নেই। তাই নিশীথের বউর কাছে দ্বিতীয় দফা বিদায় নিয়ে বেরোলাম। হাসতে হাসতে বলল, আপনি আবার ভূতের পাল্লায় পড়ে ফিরে আসুন, তবে আপনার বন্ধুর সাহসটা বড্ড বেশি। দেখবেন সে মেয়েটির প্রেমে পড়ে দরগায় না থেকে যায়। ও ভীষণ ভক্ত নুডের। দেখছেন কত নুড আর্ট টেবিলে সাজিয়ে রেখেছে। মিনিট পঁচিশ এগিয়ে রাস্তার ধারে জিপ রেখে আমরা দরগার দিকে পা বাড়লাম। তারপর থমকে দাঁড়ালাম। নিশীথ বলল, কি হলো? বললাম, দেখ সেই কালো বিড়ালটা। একটা কালো বিড়াল ভাঙাচোরা প্রকাণ্ড চত্বরে বসে একটা থাবা তুলে গাল চুলকাচ্ছে। চত্বরের মাঝখানে কোষ্ঠী পাথরের কবর। বিড়ালটা থাবা নামিয়ে আমাকে দেখতে থাকল। কিন্তু কি আশ্চর্য, সে কবরটা, ফরাসিতে লেখা ফলকটাও, কিন্তু এ তো ফাঁকা জায়গায় রয়েছে। ওপাশে একটা প্রকাণ্ড বটগাছ। নিশীথ এগিয়ে গিয়ে জলকাদায় পড়ে থাকা আমার ব্যাগ কুড়িয়ে নিয়ে এলো। বলল, তোর ব্যাগ নিশ্চয়ই। এই সময় ড্রাইভার একটু কেসে বলল, স্যার শুনেছি এখানে এক ফকির থাকতেন, পরে তাকে কারা মার্ডার করেছিল, মেয়ে মানুষ নিয়ে গণ্ডগোল। শুনে আমার মাথা ঘুরতে থাকলো, ব্যস্ত হয়ে পড়লাম। নিশীথ চলে আয়। গল্পটা এখানেই শেষ। ধৈর্য ধরে গল্প শোনার জন্য ধন্যবাদ। আলো ছায়া আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সব ধরনের উপন্যাস নিয়ে আমাদের নতুন চ্যানেল আলো ছায়া। আর ছোট গল্পের সম্ভার নিয়ে কুপির আলো তো আছেই। দুটি চ্যানেলই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন এবং আমাদেরকে আপনাদেরকে আলোকিত করার সুযোগ দিতে পারেন। ধন্যবাদ।